কলকাতার খিদিরপুরে হুমায়ুন কবিরকে হেনস্থার প্রতিবাদে বিক্ষোভ মিছিল জনতা উন্নয়ন পার্টির। হরিহরপাড়া ব্লক জনতা উন্নয়ন পার্টির সভাপতি বিজয় শেখের উদ্যোগে বৃহস্পতিবার হরিহরপাড়া বাজারে বিশাল প্রতিবাদ মিছিল করা হয়। জনতা উন্নয়ন পার্টির প্রচুর কর্মী সমর্থকেরা সামিল হয় এদিনের এই মিছিলে। হুমায়ুন কবিরকে হেনস্থার প্রতিবাদে রাজ্য সরকারের বিরুদ্ধে গর্জে ওঠে জনতা উন্নয়ন পার্টির সমর্থকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
জেইউপি জিন্দাবাদ, জেইউপি জিন্দাবাদ। হুমায়ুন কবির সাহেবকে কোন অবস্থাতে রোকা যায় না, যাবে না।
গতকালকে আমার আপনার সারা বাংলার নেতা হুমায়ুন কবির মহাশয়কে উনি তার পার্সোনাল কাজে কলকাতায় গেছিলেন, কিন্তু হুমায়ুন কবির সাহেব যেই দিন থেকে দল ঘোষণা করেছে সেই দিন থেকে মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, তাই কলকাতায় গুন্ডাদেরকে লেলিয়ে দিয়ে মমতার সরকার যেভাবে হেনস্থা করার চেষ্টা করেছে, কিন্তু হুমায়ুন সাহেবের লাখো লাখো সৈনিক দেড় মাসের মধ্যে জনতা উন্নয়ন পার্টির হয়েছে, মেম্বারশিপ নিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পশ্চিমবাংলা তথা মুর্শিদাবাদ জেলায় একটা টাইমে সিপিএম এর বিরুদ্ধেও লড়াই করে রাজনীতি করেছি। ফলে আমাদের নেতা জনাব হুমায়ুন সাহেব, উনারই সৈনিক আমরা। তাই আমাদেরকে বাংলার যে প্রান্তে হোক না কেন, যদি জনতা উন্নয়ন পার্টির নেতা জনাব হুমায়ুন সাহেবকে হেনস্থা করে, সেই সঙ্গে যদি জনতা উন্নয়ন পার্টির কর্মীদেরকে হেনস্থা করে, আমরা এইভাবেই রাস্তায় নেমে প্রতিবাদ জানাবো।
হুমায়ুন কবির সাহেব ধর্মপ্রাণ মুসলমানরা 77 এবং 78 নম্বর ওয়ার্ডে কলকাতার বুকে ধর্মপ্রাণ মুসলমানরা হুমায়ুন সাহেবকে বাবরি মসজিদ তৈরি করার জন্য দেখা করার জন্য বলেছিল। সেখানে উনি বিধানসভা থেকে কাজ সেরে উনি যখন 77 এবং 78 নম্বরে কিছু ধর্মপ্রাণ মুসলমানকে দেখা করতে যান, সেই সময় ক্রাশ মুসলমান ফিরহাদ হাকিম এবং মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী এবং যারা হচ্ছে নন বেঙ্গলি মুসলমান, বিহারি মুসলমান, তারা আমার হুমায়ুন কবির চেয়ারম্যান সাহেবকে গো ব্যাক স্লোগান দিয়েছে। তার জন্য আমাদের এই প্রতিবাদ সভা।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক।
এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।